কেন ব্যাংক ধ্বংস হচ্ছে? কেন? কেন?
Google Hazera Textiles land. What is the problem?
Sir.
Sir, Hazera textile যে জমি শাখায় বন্ধক রেখেছেন, সে জমিসহ আরও কতক সম্পত্তি আমাদের শাখায় বন্ধক দেওয়ার পূর্বেই জমির মালিক তার ছেলেকে ঋণ নেওয়ার ক্ষমতা দিয়ে পাওয়ার দলিল সম্পাদন করেন। পরবর্তীতে উক্ত পাওয়ার দলিলের মাধ্যমে অন্য ব্যাংক থেকে ঋণ নিতে সমর্থ হয়েছেন। পাওয়ার দলিলটি এক্সিকিউশন হওয়ার পর শাখা কর্তৃক একটি পাওয়ার রদ দলিল সম্পাদন করে। আসলে উক্ত পাওয়ার অফ দলিলটি সঠিকভাবে সম্পাদন করা হয়নি। উক্ত পাওয়ার অফ দলিলে যে দলিলের পাওয়ার অফ করা হয়, তার নাম্বার ছিল ভুয়া। শাখা ম্যানেজার সেটি গোপন করে বন্ধকি দলিল সম্পাদন করেছেন। বন্ধকি সম্পত্তি পর্যালোচনা করে দেখা যায়, উক্ত জমিতে যাওয়ার কোনো নিজস্ব কোনো রাস্তা নেই।
আপনারা শুনুন, গুগল বলছে পাওয়ার দলিল এক্সিকিউশন করার পর পাওয়ার বাতিল করা হয়, যা আইনসম্মত নয়। ঋণের 3 কোটি টাকার পাশ করা প্রস্তাব বাতিল করা হলো।
Okay, sir.
What is your problem? Tell me.
Sir, I have brought some gifts for you.
Gift অনেক দিন পর পেলাম।
জি স্যার। স্যার, হাজেরা টেক্সটাইলের ঋণ প্রস্তাব অনুমোদন করার পর বাতিল করা হয়। স্যার, এটি আবার পাশ করিয়ে দেবেন স্যার।
হাজেরা টেক্সটাইলসের ব্যাপারে ব্রাঞ্চ ম্যানেজার এসেছিল, অনেক রিকোয়েস্ট করলো, দেখো কিছু করা যায় কিনা।
স্যার, আমরা পুনরায় 1 কোটি টাকা অনুমোদন করে দিচ্ছি স্যার।
আবার উপহার, আবার কিছু টেক্সটাইল। স্যার, হাজেরা টেক্সটাইল 1 কোটি টাকা নিতে চায় না, দয়া করে একটু বাড়িয়ে দিন স্যার। হাজেরা টেক্সটাইল 1 কোটি টাকা নিচ্ছে না, আরো কিছু দিন। স্যার, সব সমস্যা গুগলের, আমরা এর জন্য কিছুই করতে পারছি না। আমরা 2 কোটি টাকা দিয়েছি স্যার।
ঋণটি প্রথমে 3 কোটি টাকা অনুমোদন করা হয়। গুগল কর্তৃক জালিয়াতি বাহির করার পর গিফটের বদলে 1 কোটি টাকা পাশ করা হয়।
পরবর্তীতে আরও গিফট বাড়িয়ে দেওয়া হলে ঋণের অনুমোদন 2 কোটিতে গিয়ে ঠেকে। ঋণ নেওয়ার পর গ্রাহক আর তেমন একটা লেনদেন করেননি। ব্যাংকের বন্ধকি মেশিনারি রাতের অন্ধকারে বিক্রয় করার কারণে ফৌজদারি মামলা করা হয়।
বিজ্ঞ আদালত গ্রাহকের জামিন বাতিল করেন। তিনি 3 মাস হাজত বাস করেন। পরবর্তীতে বন্ধকি সম্পত্তি টেন্ডারে বিক্রয়ের বিজ্ঞপ্তি দেওয়া হলে জমির সমস্যার কারণে আর কেউ কেনার জন্য এগিয়ে আসেনি।
পরবর্তীতে শাখা থেকে জালিয়াতকারীদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করার অনুমতি চাইলে তৎকালীন গোপালী এমডি মামলা করার অনুমতি দেননি। বুঝতেই পারছেন কেন ব্যাংক ধ্বংস হচ্ছে। ব্যাংকিং সেক্টরে দু চারজন গুগল থাকলেও এই বিরাট গ্যাংদের সাথে টিকে থাকা বড়ই দায়।
তবে আপনাদের এই গোগল সত্যের তলোয়ার নিয়ে এখনও বেঁচে আছেন, তার জন্য দোয়া করবেন।